ঢাকার স্বপ্নের পাতাল রেল, যা দিয়ে যানজটমুক্ত রাজধানীর স্বপ্ন দেখা হয়েছিল, এখন অন্তত 2030 সালের আগে বাস্তব হচ্ছে না। প্রথমে প্রতিশ্রুতি ছিল 2028, পরে 2029, আর এখন সময়সীমা গড়িয়ে যাচ্ছে আরও দূরে। বিশাল বাজেট, প্রযুক্তিগত জটিলতা, খরচ বৃদ্ধি আর বারবার পরিকল্পনা বদলের কারণে প্রকল্প এগোচ্ছে ধীর গতিতে। metro rail চালুর পর মানুষ আশা করেছিল পাতাল রেল দ্রুত আসবে, কিন্তু সেই আশা এখন অনিশ্চয়তার ঘোর কুয়াশায়। ঢাকার মানুষ তাই ভাবছে, পাতাল রেল কি তবে কেবলই কাগজে স্বপ্ন? চলুন জানি বিস্তারিত। বাংলাদেশের প্রথম পাতাল রেল, যা রাজধানী ঢাকার বুকে যোগাযোগের নতুন বিপ্লব ঘটাবে বলে আশা করা হচ্ছিল, তার 2028 বা 2029 সালে হচ্ছে না। এমনকি 2030 সালের আগে শেষ হওয়ার সম্ভাবনাও উধাও হয়ে যাচ্ছে। প্রকল্প শুরুর সময় বড় বড় প্রতিশ্রুতি ছিল, কিন্তু বাস্তবে সামনে আসছে দীর্ঘসূত্রতা আর নানা জটিলতার চিত্র। ঢাকার রাস্তায় যানজটের অভিশাপ কমানোর স্বপ্ন দেখিয়ে এই পাতাল রেল প্রকল্পের সূচনা হয়েছিল, অথচ সময়সূচি আজ ক্রমেই পিছিয়ে যাচ্ছে। বিশাল বাজেট, আন্তর্জাতিক অর্থায়ন আর অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়ে শুরু হওয়া এই প্রকল্প এখন সময়ের ফাঁদে আটকে পড়েছে। 2030 সালের আগে পাতাল রেলে যাত্রী ওঠানামার সুযোগ মিলবে না, এ খবর সাধারণ মানুষকে হতাশ করছে। যেখানে টোকিও, দিল্লি, ইস্তাম্বুল, ব্যাংকক তাদের পাতাল রেল চালু করে নগর জীবনে গতি এনেছে, সেখানে ঢাকা এখনও প্রস্তুতির ধাপ পার করছে। কাজ চলছে, তবে গতি শ্লথ। প্রতিশ্রুতির সাথে বাস্তবতার ফারাক বাড়ছে দিনকে দিন। প্রথম পাতাল রেল নিয়ে মানুষের স্বপ্ন ছিল ট্রাফিক জ্যামকে বিদায়, দ্রুত আরামদায়ক যাতায়াত, আধুনিক ঢাকা। কিন্তু সেই স্বপ্ন এখন ঝুলে গেছে অনিশ্চয়তার দোলনায়। এমনকি প্রকল্পের ভেতরে প্রকল্প ডিজাইন পরিবর্তন, খরচ বৃদ্ধি, আন্তর্জাতিক কনসালটেন্টদের চাপ, সবকিছু মিলিয়ে সময়ের হিসাব যেন উল্টো দিকে গোনা শুরু করেছে। metro rail MRT 6 চালুর পর মানুষ ভেবেছিল পাতাল রেলও দ্রুত এগোবে, কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। যত দ্রুত ঘোষণা হয়েছিল, কাজ ততটা দ্রুত এগোয়নি। সড়ক খুঁড়ে পাতাল রেল টানেল তৈরির জটিলতা, মাটির নিচের পানি, অবকাঠামোগত সীমাবদ্ধতা, সব মিলে প্রকল্পের গতি বাধাগ্রস্ত হচ্ছে বারবার। অন্যদিকে প্রতি বছর সময় বাড়ার সাথে সাথে খরচ বাড়ছে হাজার কোটি টাকা। ঢাকার মানুষ ভাবছে, পাতাল রেল কি তবে শুধুই কাগজে স্বপ্ন হয়ে থাকবে? সরকার বলছে কাজ চলমান আর মানের সাথে আপোষ করা যাবে না। কিন্তু মানুষের প্রশ্ন, এত দেরি হলে ঢাকার যানজটের বোঝা কবে হালকা হবে? 2030 সালের আগে প্রকল্প শেষ না হওয়ার খবর দেশের উন্নয়ন কাহিনীতে এক ধরনের হতাশার ছায়া ফেলেছে। যেখানে উন্নত নগরীর পরিচয়ক হচ্ছে পাতাল রেল, সেখানে ঢাকার মতো জনবহুল শহরে এই ব্যবস্থা সময় মতো চালু না হওয়া এক বড় ব্যর্থতা হিসেবেই ধরা পড়ছে। যাত্রীদের জন্য স্বপ্নের আধুনিক পাতাল রেল এখন সময়ের অপেক্ষা আর ধৈর্যের পরীক্ষা।
প্রশ্ন হচ্ছে, যখন প্রকল্প শেষ হবে, তখন কি এর খরচ আর সময় দুটোই জনগণের সহনসীমা ছাড়িয়ে যাবে না? ঢাকার মানুষ তাই এখন শুধু শুনছে শিগগিরই, শিগগিরই, অথচ বাস্তবে সেই শিগগিরই মানেই 2030 সালের আগে নয়। অপেক্ষা যেন এখন এক দীর্ঘ যন্ত্রণার নাম। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত। ঢাকার মানুষ বহুদিন ধরে স্বপ্ন দেখছিল, একদিন হয়তো যানজটের দুঃসহ অভিশাপ থেকে মুক্তি মিলবে। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হাতে নেওয়া হয়েছিল দেশের প্রথম পাতাল রেল প্রকল্প। বিশাল বাজেট, উন্নত প্রযুক্তি আর আন্তর্জাতিক অর্থায়নের সমন্বয়ে শুরু হয়েছিল এই মহাপরিকল্পনা। তবে নতুন তথ্য বলছে, প্রকল্পের কাজ 2030 সালের আগেই শেষ হবে এমন আশা করা যাচ্ছে না। অর্থাৎ রাজধানীর বাসিন্দাদের পাতাল রেলে যাতায়াতের স্বপ্ন আরও কয়েক বছর পিছিয়ে গেল। প্রথমে ঘোষণা ছিল এই প্রকল্প শেষ হবে 2028 সালের মধ্যে। পরে বিভিন্ন কারণে সময়সীমা পিছিয়ে 2019 নির্ধারণ করা হয়। কিন্তু বাস্তব পরিস্থিতি এখন বলছে 2030 সালের আগে যাত্রী ওঠানামার কোনো সুযোগ নেই। এর মানে হল অন্তত আরও 7-8 বছর ঢাকার মানুষকে ট্রাফিকের যন্ত্রণা নিয়ে বেঁচে থাকতে হবে। দেরির মূল কারণগুলোও কম নয়। প্রথমত, ভূগর্ভস্থ রেলপথ তৈরি করা অত্যন্ত জটিল এবং ব্যয়বহুল। ঢাকার মাটির নিচে পানি, বিদ্যমান ইউটিলিটি লাইন আর দুর্বল অবকাঠামো প্রকল্প বাস্তবায়নে বড় বাধা তৈরি করছে। দ্বিতীয়ত, কাজ চলাকালীন বারবার ডিজাইন পরিবর্তন আর পরামর্শক সংস্থার মতামত প্রকল্পকে ধীর করে দিয়েছে। তৃতীয়ত, আন্তর্জাতিক অর্থায়ন আর টেকনিক্যাল সাপোর্টে জটিলতা দেখা দেওয়ায় সময় আরও বাড়ছে। খরচের দিক থেকেও এই দেরি ভয়াবহ চাপ তৈরি করছে। প্রতি বছর প্রকল্পের সময় বাড়ার সঙ্গে সঙ্গে খরচও বেড়ে যাচ্ছে হাজার হাজার কোটি টাকা। যেখানে শুরুতে যে বাজেট ধরা হয়েছিল, এখন তার চেয়ে কয়েক গুণ বেশি খরচ হবে বলে অনুমান করা হচ্ছে। ফলে দেশের উন্নয়ন বাজেটের ওপর বাড়তি চাপ পড়ছে, আর নাগরিকরা প্রশ্ন তুলছে, এই দেরির আসল দায় কার? অন্যদিকে তুলনা করলে দেখা যায়, বিশ্বের অনেক শহর যেমন টোকিও, দিল্লি, ইস্তানবুল কিংবা ব্যাংকক বহু আগেই পাতাল রেল চালু করে নগর জীবনে গতি এনেছে। অথচ জনবহুল ঢাকা এখনও সেই সুবিধা থেকে বঞ্চিত। metro rail MRT 6 চালু হওয়ায় মানুষ এক ধরনের আশার আলো দেখেছিল, কিন্তু পাতাল রেলের ক্ষেত্রে সেই আশায় এখন অনিশ্চয়তার দোলনায়। সরকারি পক্ষ অবশ্য বলছে, প্রকল্পের কাজ অব্যাহত রয়েছে এবং নিরাপত্তা ও মানের সঙ্গে কোনো আপোষ করা হবে না। কিন্তু সাধারণ যাত্রীদের প্রশ্ন ভিন্ন। এত দেরিতে শেষ হলে আসলে কি সেই প্রতিশ্রুত স্বপ্নের রূপ পাওয়া যাবে?
ঢাকা কি সত্যিই যানজট মুক্ত হবে, নাকি প্রকল্প শেষ হতে হতে শহরের ট্রাফিক পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে?
সব মিলিয়ে বলা যায়, দেশের প্রথম পাতাল রেল প্রকল্প ঢাকার মানুষের জন্য এক বিশাল স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন পূরণের তারিখ বারবার পিছিয়ে যাচ্ছে। 2030 সালের আগে এই রেল চালু না হওয়ার খবর হতাশা তৈরি করেছে। তবুও আশা আছে, যেদিন এটি চালু হবে সেদিন ঢাকার নগরজীবন বদলে যাবে মৌলিকভাবে। তবে আপাতত অপেক্ষা আর ধৈর্যই ভরসা। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। ঢাকার প্রথম পাতাল রেল প্রকল্প নিয়ে স্বপ্ন ও সম্ভাবনা আর অপেক্ষার কাহিনী আমরা এই ভিডিওতে বিশদভাবে তুলে ধরলাম। সত্য হল, 2030 সালের আগে এই বিশাল প্রকল্প শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই। কাজ চলছে, তবে গতি ধীর, খরচ বাড়ছে প্রতিনিয়ত, আর মানুষকে অপেক্ষা করতে হচ্ছে আরও দীর্ঘ সময়। তারপরও আশা হারানোর কিছু নেই, কারণ যেদিন পাতাল রেল চালু হবে সেদিনই রাজধানীর যোগাযোগ ব্যবস্থা বদলে যাবে মৌলিকভাবে। এই অপেক্ষা কেবল সময়ের নয়, ধৈর্যেরও পরীক্ষা। আমরা বিশ্বাস করি ঢাকা শহরের মানুষ সেই ধৈর্য ধরে রাখবে আর একদিন পাতাল রেলের মাধ্যমে সত্যিই পাবেন
আধুনিক ও স্বস্তিদায়ক যাতায়াতের অভিজ্ঞতা। হয়তো দেরি হচ্ছে, খরচ বাড়ছে, কিন্তু প্রতিটি উন্নয়ন প্রকল্পের মতোই এরও সুফল একদিন পাওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আপনি কি ভাবছেন, 2030 সালের আগে পাতাল রেল শেষ না হওয়া কি গ্রহণযোগ্য, নাকি এটি আমাদের উন্নয়ন যাত্রায় হতাশার প্রতীক? নিচে কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এ ধরনের তথ্যভিত্তিক বিশ্লেষণ ও দেশের বড় বড় অবকাঠামো প্রকল্পের আপডেট জানতে আমাদের চ্যানেল Dlight-এর সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করে রাখুন এখনই, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে যা মিস করতে চাইবেন না। সাথে থাকুন, শিখুন, শুধুমাত্র Dlight-এর সাথে। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত।